আমাদের ফার্মিং করার আগে অন্যের ভুল থেকেও শিক্ষা নেওয়া উচিত। 2017-18 সাল থেকেই ফার্মিংটার বাংলাদেশে সম্প্রসারণ হয়েছে। টার্কি মুরগি আসলো, তারপরে কাদাকনাথ আসলো, অস্ট্রলপ আসলো, আরও অনেক অনেক মুরগি আসলো। খামারিরা এই মুরগিগুলো পালন করলো। এক সময় আমরা কিন্তু আর এই মুরগিগুলো পালন করতে দেখি নাই। তার মানে আমরা তাদের ভুল থেকে কি শিক্ষাটা নিতে পারবো, কি কি ভুল ছিল তাদের? আমার অভিজ্ঞতা যদি বলি, তাদের প্রধান যে ভুলটা ছিল, আপনি যে সময় একটা ছোট্ট করে খামার করবেন, টাইগার মুরগি বলেন, ফাউমি বলেন, দেশি বলেন, যেটাই বলেন, এগুলো করার আগে আপনার লোকাল বাজারের চাহিদাটা মাথায় নেওয়া লাগবে। প্রধান কারণ ছিল এই যে এত এত খামারি হারায় গেছে, তার একটাই কারণ, তারা লোকাল বাজারটা চাহিদা কেমন এটা চিন্তা না করে তারা ইউটিউবের চিন্তা করছে, ফেসবুকের চিন্তা করছে। ফেসবুক ইউটিউবে হাজার হাজার মুরগি বিক্রি করা যায়, লক্ষ লক্ষ টাকা লাভ করা যায়। তা 2025 সালে এসেও খামারিরা এই ভুলটা করতেছে। তারা খামার দেওয়ার আগে লোকাল বাজার যাচাই করতেছে না, লোকাল বাজারের চাহিদা কত। আমি আপনাদেরকে বলবো, আপনার যেই মুরগির খামার দেন সমস্যা নাই, আপনি যদি এখনও টার্কি মুরগির খামার দেন লাভবান হতে পারবেন, যদি আপনার লোকাল এলাকায় এটা চাহিদা থাকে। আপনি ঢাকার চাহিদা কখনোই চিন্তা করবেন না যে ঢাকায় দেশি মুরগির কেজি 600 টাকা 700 টাকা, এইটা চিন্তাই নেবেন না। আপনার এলাকায় মুরগির কেজি কত ওইটা যাচাই করেই একটা খামার দিবেন। আপনি যে কোনো মুরগি খামার দিয়ে লাভবান হতে পারবেন যদি আপনার লোকাল এলাকাতে এটার চাহিদা থাকে। তো আমরা অন্যের ভুল এবং নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে যেন আমাদের ভুল না হয়, আমরা যেন একটা ভুল বারবার না করি, এটা দিয়ে খেয়াল করব। লোকাল বাজারে যেটা সবচেয়ে বেশি চাহিদা আমরা সেই মুরগিটাই পালন করব। ইউটিউবে ফেসবুকে কোন মুরগি পালন করে লক্ষ টাকা লাভ, ওইটার দিকে আমরা যাব না। আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, পোলট্রি সেক্টর, খামার সেক্টর সবসময় লাভজনক যদি আপনি নিজে বুদ্ধি খাটায়া অভিজ্ঞতা নিয়ে করতে পারেন। যদি এইসব লাভজনক নাই হইতো তাহলে দেশে এই মুরগির মাংস থাকে না, ডিম থাকে না, এগুলো কোনো কিছুই থাকে না। তো আমরা যেটাই করব লোকাল বাজারের চাহিদা চিন্তা করে খামার দেব।